এই যে চলে এসেছে বসন্তকাল, আর এসেছে সাথে ঠান্ডা। ঠান্ডাজনিত রোগে আমরা কম বেশি এই সময়টা সবাই ভুগে থাকি। একবার এই ভর্তাটা খেলে যাদের ঠান্ডা লেগেছে তাদের মুখে ফিরে আসবে রুচি। আর এমনিতেও সরিষা বাটা কিন্তু ঠান্ডার জন্য অনেক ভালো কাজ করে, আর সাথে থাকবে পুষ্টিকর লাল শাক। এই লাল শাকের ভর্তাটা একবার খেলে মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, experimentwith Eite নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম লাল শাক, দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ লবণ আর বেশ কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচ আর লবণ দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিব। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, কারণ লাল শাক থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠবে। এরপর আমি লাল শাক থেকে যে পানিটা উঠেছিল সেই পানিটা একটা স্ট্রেনারে নিয়ে ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছিলাম কড়াইতে বেশ খানিকটা তেল, আর তেলের সাথে দিয়ে দিয়েছিলাম রসুন। আমি রসুনটা থেতো করে দিয়েছি, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। আর দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পেঁয়াজ। এই ভর্তাটায় পেঁয়াজ আর রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি দিবেন। আর তারপরে যখন পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেল, ওই যে সিদ্ধ করে রেখেছিলাম লাল শাক, সেই লাল শাকটা দিয়ে দিলাম। লাল শাকটা দিয়ে খুব ভালো করে এই পেঁয়াজ, রসুন আর তেলটার সাথে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে মিক্স করে নিতে হবে। চুলার আঁচ কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, এতে করে লাল শাকটা পুড়ে যাবে। আমি বেশ খানিকটা সময় নিয়ে এটাকে ভেজে নিয়েছিলাম। এই তো আমার লাল শাক ভাজা হয়ে গিয়েছে। এরপর চলে যাব ভর্তার যে জিনিসগুলো লাগবে সেগুলোতে। নিয়ে নিয়েছিলাম বেশ খানিকটা শুকনো মরিচ, যেহেতু ঝাল ঝাল ভর্তা খাবো। নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, একটু ভেজে নিয়েছি তেলে পেঁয়াজগুলো, আর বেশ খানিকটা সরিষা। এখন আমি এগুলোকে বেটে নিব। চলে গেলাম আমার মেশিনটার উপরে। দিয়ে দিব প্রথমে সরিষাগুলো। সরিষাটা নিয়ে খুব ভালো করে বেটে নিব। এখানে কিন্তু আমি কালো সরিষাটা ব্যবহার করেছি, তো আপনারা চাইলে সাদা সরিষাও ব্যবহার করতে পারেন। এরপর যে পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখেছিলাম, মানে কিছুটা ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর সবশেষে শুকনো মরিচ। যেহেতু আমি ঝাল ঝাল ভর্তা খাবো, শুকনো মরিচ কিন্তু বেশ খানিকটা নিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণ কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। আর সবশেষে দিয়ে দিয়েছিলাম ওই যে লাল শাকগুলো রেখেছিলাম, সেই লাল শাকগুলো। এবার খুব ভালো করে মিহি করে লাল শাকগুলো বেটে নিব। এটা বাটতে কিন্তু খুব একটা সময় লাগে না, যেহেতু লাল শাকগুলো ভাজি করা আর যথেষ্ট পরিমাণ নরম। আর এ পর্যায়ে আমি লবণটা চেক করে নিয়ে সব কিছু একত্রে খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছিলাম। এই তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আমার লাল শাকের ভর্তা। এই ভর্তাটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। আর যাদের বিশেষ করে এই সিজনে ঠান্ডা লেগেছে, নাক মুখ একদম আটকে গিয়েছে, এই ঝাল ঝাল ভর্তাটা খেলে এই সরিষার যে একটা ঝাঁঝ একদম নাক মুখ খুলে যাবে কিন্তু। একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ঠান্ডার জন্য যথেষ্ট উপকারী একটি খাবার এটি।